আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, মূলো ভাজি, এটা পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারিকেল, পিস্তা বাদাম, এলাচ, দারচিনি, আপনি মাংস কিমা করতে পারবেন। এটা আমার যদি অনেকে বাসায় ভুল করে, এরকম টিপ দিয়ে ধরে উঠে না, উঠবে না এটা, বুঝছেন? এই যে ভুল করে এটা এরকম ছেড়ে ধরবেন, এটা উড়ে যাবে, এটা চলে যাবে ভেতর। এবার ওপর থেকে টিপ দিবেন আর কাটবেন আস্তে আস্তে, গোল গোল স্লাইস, পেঁয়াজ, যে কোনো সবজি আপনি গোল স্লাইস করতে পারবেন। এখান থেকে আপনি বাঁধাকপি কাটবেন, হ্যাঁ আপা, এই রান্নার জন্য চিকন চিকন বাঁধাকপি কাটি, তারপরে কাটিং করতে গেলে ঘন্টা লেগে যায়, এটা আপনি মিনিটের মধ্যে কাটবেন চিকন চিকন। আর ডিজাইন করতে চাইলে এই ডিজাইন প্লেট ফার্স্ট টাইম প্লেন আছে আলু, প্রথমে সোজা প্লেটে লাগিয়ে একটা দাগ হবে, আর এখানে যে দাগটা থাকবে এই দাগটাকে একটু পাকা করে যাবে, এই যে পাকা, আবার এসে কি করবেন, আলুটাকে সোজা করে নেবেন, সোজা, আবার পাকা, আবার সোজা, মানে আলুটাকে সোজা পাকা করলে আপনার ফুটো ফুটো চালে চালে নেট বড় আসবে চিপসের জন্য, বুঝতে পেরেছেন? আর যদি আপনি সোজা বাঁকা করবেন না, তাহলে একই ভাবে যাবে, তাহলে ভাজিটা হবে। আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, মূলো ভাজি, এটা আপনি যে কোনো সবজি আপনি সিঙ্গেল সিঙ্গেল করতে গেলে এটা ভাজি করলে শুধু সোজা, একইভাবে গেলে ভাজিটা হবে ঝুড়ি ঝুড়ি ভাজি। আর নেটটা করতে গেলে একবার সোজা আর একটু ঘুরিয়ে পাকা, তাহলে আপনার এই নেটটা হবে ফুটো ফুটো। ঠিক আছে, দেখেন খোলাবেন, এর আপনি যে কোনো সবজি প্লেন থেকে প্লেন ছোলাবেন, আর ডিজাইন প্লেটে ছোলাবেন ডিজাইন, যেটা আপনি কাঁচা মিক্সার করতেন ঘন্টা লেগে যেত, এটা মিনিটের মধ্যে ছোলানোর পরে সেকেন্ডটা প্লেন সেরে কাটবেন, এটা স্টার ডিজাইন ফ্ল্যাট হবে, আমার চারোপাশে এটা সুন্দর ডিজাইন চলে আসবে, রাউন্ড ডিজাইন ফ্ল্যাট।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আর এটা হবে সেফটি হোল্ডার, সবজি ছোট হবে ধরে ধরে কাটবে, হাত কাটবে না, সবজি নষ্ট হবে না, আলু ছোট হয়ে গেছে ধরে ধরে কাটবে, হাত কাটবে না, সবজি নষ্ট করবে না, মরিচ আসবে না।
আমাদের এই প্রোডাক্টটির উপরে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তাই জলদি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন।
আর এটা হবে টমেটো। এখানে পেঁয়াজ, আলু, আপেল রেখে যদি আপনি এটা চাপ দিবেন তাহলে ছয়টা পিস হবে, আলু রেখে চাপ দিলে ছয় পিস, আপেল রেখে চাপ দিলে ছয় পিস, সব মশলা ভেতরে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, কাঁচা মরিচ দিয়ে দেবেন আপনার ইচ্ছে মতো মন মতো।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ ম্যানুয়াল আছে, ম্যানুয়াল আছে, হ্যাঁ ম্যানুয়াল আছে। এখানে সবকিছু দিয়ে এটাকে বন্ধ করে ওপর থেকে চাপ দিতে হবে, এটা ওপর থেকে চাপ দিবেন, ভেতরে ঘুরবে। এটা পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারিকেল, পিস্তা বাদাম, এলাচ, দারচিনি, আপনি মাংস কিমা করতে পারবেন। এখানে যত চাপ দিবেন তত কুচি হবে, আর কম চাপ দিলে কম কুচি হবে। আপনার ইচ্ছে মতো মন মতো এখানে কুচি কিমা কাটি করে নিতে হবে। এভরিথিং পসিবল। এটা হচ্ছে ফ্লাওয়ার সেটআপ। এটা অনেক সুন্দর ডিজাইন। এখানে প্রথমে কাট দিবেন একটা, সেকেন্ড টাইম দুইটা, প্রতিটা কাঠগুলোকে চাপ দিতে হবে। পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, আপেল দিয়ে, অরেঞ্জ, মালটা, সুন্দরী, এটা সুন্দর সিঙ্গেল দিবেন একশো।
দাঁড়াও আর তিরিশ সেকেন্ড, তিন মিনিট হোক।
আর এটা হবে একটা মেকানিক, এটা খুব সুন্দর ডিজাইন হয়, দেখা দিন। এখানে প্রথমে কাট দিলেন, প্রথমে একটা, সেকেন্ড টাইম দুইটা, তিনটা চারটা করে কেটে নেওয়ার পরে লাইন গুলোকে সোজা করে ধরে আবার আপনি এক পাশ দিয়ে কাটবেন। এটা গাজর দিয়ে সালাদের জন্য, আলু দিয়ে চিপসের জন্য, চারোপাশে একটা সুন্দর ডিজাইন চলে আসবে। এই দেখেন গর্জিয়াস আঁকা বাঁকা খুব সুন্দর design, macaron design, finger style, Russian flag, চারোপাশে design, five hundred fix price. Okay, লাগলে এই যে পাঁচশো চলে আসে, প্যাকেজ হচ্ছে, সেই পাশে এসে নিতে পারবেন।
কালকে বিয়া করবি হবে।
ভাই লাগলে এটা আসতে হবে। কোনটা? এটা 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 আপনার এটা এদিকে এটা।